আসসালামু আলাইকুম এভরিওয়ান। লম্বা হাত দিয়ে গোল জামা কিভাবে কাটিং ও সেলাই করবেন আজকে দেখিয়ে দিব। জামাটি সামনে আমি বুতাম দিয়েছি, একদম সহজ নিয়মে আজকে দেখিয়ে দিব এরকম জামা আপনারা কিভাবে তৈরি করবেন। তো প্রথমেই নিচের অংশ কেটে নিব। কাপড়টিকে আমি এখানে 4 বাজে বাঁশ দিয়ে নিয়েছি। কাপড়টির এই সাইড বন্ধ আছে আর এই সাইড খোলা আছে। লম্বা এখানে সেলাই সহ 22 ইঞ্চি নিয়েছি। কাপড়টি চওড়াই নিয়েছি 20 ইঞ্চি। বেশি করে কুচি দিতে চাইলে বেশি করে নিয়ে নেবেন। এখানে আমি 20 ইঞ্চি নিয়েছি। কাপড়টি কিন্তু 4 বাজে বাজ করা আছে। উপরের অংশ কেটে সামনের ও পেছনের পাট আলাদা করে নিব। এখানে দেখুন দুই পাট কাপড় আছে। জামার নিচের কুচির জন্য এখানে আমি চওড়া করে কাপড়টি কেটে নিয়েছি। কুচি বেশি হলেও জামাটি দেখতে সুন্দর লাগবে। জামার পেছনের কুচির কাপড়টি আমি সরিয়ে নিয়েছি। জামার সামনে বুতাম দিব, এর জন্য কুচির কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে একদম মাঝখান বরাবর কেটে নিয়েছি। এখন জামার উপরের অংশ কেটে নিব। সাইডে যে বাড়তি কাপড়টুকু আছে বুতামের পট্টির জন্য এখন কেটে নিব। জামার উপরের অংশ কাটার জন্য কাপড়টিকে 4 বাজে ভাঁজ করে নিতে হবে। সোজা করে প্রথমে কাঁধের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এখন জামার উপরের লম্বার মাপ নিব। এখানে আমি 12 ইঞ্চি নিব আর সেলাইয়ের জন্য আমি 12.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। বন্ধ সাইড থেকে ফিতাটি রেখে পুটের জন্য এখানে আমি 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। আর্ম হলো 6 ইঞ্চি নিব। গলার চওড়া এখানে আমি 2.5 ইঞ্চি দিব। পেছনের গলা দিব 2 ইঞ্চি, সামনের গলা 3 ইঞ্চি। দাগ অনুযায়ী স্কেল দিয়ে এখন 4 কোনা বক্স তৈরি করে নিব। এখন এই বক্সের কর্নারে আর্মহোল ও গলার রাউন্ড শেপ দিয়ে দিব। জামার সামনে ও পেছনে গোল গলা দিয়েছি। এখন বডির মাপ নিব। ফিতাটি বন্ধ সাইড থেকে ধরে রেখে এখানে আমি 8.5 ইঞ্চি নিয়েছি। সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়েছি। ফিতাটি নিচে রেখে এখানে আমি 8 ইঞ্চি নিব। সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিব। এখন উপরের দাগের সাথে নিচের দাগটি মিলিয়ে নিব। নিচের এই কর্নারে হাফ ইঞ্চি উপর থেকে নিচের দাগের সাথে রাউন্ড করে মিলিয়ে দিব। এই তো দেখুন দাগ দেওয়া শেষ। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব।
জামার সামনের গলা কাটার আগে অবশ্যই পেছনের পাটটি সরিয়ে সামনের গলা কাটিং করবেন। এই তো দেখুন সামনের গলা কেটে নিয়েছি। এখন কাপড়টিকে একটি ভাঁজ দিয়ে সামনে বুতামের জন্য একদম মাঝখানে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। হাতার জন্য এখানে আমি কাপড়টিকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমেই লম্বার মাপ নিয়ে নিব। এখানে আমি লম্বা 17 ইঞ্চি নিয়েছি। ফিতাটি উপরে রেখে এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এখন ফিতাটি উপর থেকে বাঁকা করে রেখে এখানে আমি 7.5 ইঞ্চিতে দাগ দিব আর সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়েছি। হাতার নিচের অংশ নিয়েছি 5 ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়েছি। এখন আর্মহোলের রাউন্ড শেপটি দিয়ে দিব। স্কেলটি বাঁকা করে রেখে এখন উপরের দাগটি নিচের দাগের সাথে মিলিয়ে দিব। এই তো দেখুন হাতাটি আমি কেটে নিয়েছি। এখন হাতার একদম মিডিলে একটি চিহ্ন দিয়ে দিব। এখানে জামার সামনের পাট আছে, তো প্রথমেই একটি পাশে কুচির অংশ লাগিয়ে নিব। 1 ইঞ্চি জায়গা খালি রেখে কুচির কাপড়টি লাগাবো, যেহেতু বুতামের পট্টির কাপড়টি লাগাতে হবে এর জন্য 1 ইঞ্চি জায়গা খালি রেখে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। এই তো দেখুন ছোট ছোট করে আমি কুচি দিয়েছি। এখন কাপড়টিকে সোজা সাইডে এনে একদম উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাইটি কিন্তু কুচির মধ্যে দিলে হবে না। জামার সামনের একটি পাশে কুচি লাগানো শেষ। ঠিক একইভাবে আমি অন্য পাশেও কুচির কাপড়টি লাগিয়ে নিব। এই পাশেও বুতামের পট্টির জন্য 1 ইঞ্চি জায়গা খালি রেখে কুচি দিয়েছি। এই তো দেখুন 1 ইঞ্চি জায়গা আমি খালি রেখেছি। এখন কাপড়টিকে সোজা সাইডে রেখে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন বুতামের পট্টির কাপড় লাগিয়ে নিব। এখানে আমি একটি ছোটো পট্টি ও একটি বড় পট্টি নিয়েছি। তো প্রথমে ছোটো পট্টির কাপড়টি লাগিয়ে নিব। জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে রেখে একদম সাইড দিয়ে সেলাই করে পট্টির কাপড়টি লাগিয়ে নিব। পট্টির কাপড়টি সেলাই করার পর এখন বাড়তি অংশটুকু কেটে ফেলবো। এখন ছোটো পট্টির কাপড়টি উল্টো সাইডে এনে ডাবল ভাঁজ দিয়ে পুরোটা ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এইভাবে কাপড়টিকে একটি ভাঁজ দেওয়ার পর আরও একটি ভাঁজ দিয়ে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব।
এই তো দেখুন, একটি সাইডে আমি পট্টির কাপড় লাগিয়ে নিয়েছি। একইভাবে অন্য সাইডে এখন বড় পট্টির কাপড়টি লাগিয়ে নিব। বড় পট্টির কাপড়টি প্রথমে ছোট করে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ এই সেলাইয়ের ওপর রেখে জামার উপরের দিক দিয়ে সেলাইটা করতে হবে। এই তো দেখুন, জামার সামনে দুটো পার্টেই বোতামের পট্টির কাপড়টি আমি লাগিয়ে নিয়েছি। এখন জামার পেছনে কুচির কাপড়টি লাগিয়ে নিব। কুচি দেওয়ার পর এখন কাপড়টি সোজা সাইডে এনে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন জামার পেছনের পাটের সাথে সামনের পাট রেখে কাঁধ সেলাই করে নিব। জামাটি সোজা সাইডে রেখে হাতার কাপড়টি এখন লাগিয়ে নিব। হাতার কাপড়টি উল্টো করে একদম মিডিলে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। এই তো দেখুন, আমি একটি সেলাই দিয়েছি। এখন কাপড়টিকে ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে দিব। হাতার কাপড়টি লাগানোর পর এখন নিচের অংশ ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিব।
গলার পাইপিংয়ের জন্য এখানে আমি চিকন করে একটি পট্টির কাপড় কেটে নিয়েছি। জামাটি সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো করে রেখে পুরো গলায় লাগিয়ে নিব। পাইপিংয়ের কাপড়টি লাগানোর পর হালকা করে কেটে দিলে পাইপিংটি সুন্দর মতো বসবে। এখন বাড়তি অংশটুকু প্রথমে ভেতরের দিকে ঢুকিয়ে ছোট্ট করে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ সেলাইয়ের উপর রেখে উপরের দিক দিয়ে এখন সেলাই করে নিব। এই তো দেখুন, গলায় পাইপিংয়ের কাপড়টি আমি লাগিয়ে নিয়েছি। এখন বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো দেখুন, একটি সাইড সেলাই করে নিয়েছি, একইভাবে অন্য সাইডও সেলাই করে নিতে হবে। জামার নিচের অংশ উল্টো সাইডে রেখে ডাবল বাঁশ দিয়ে সেলাই করে নিলেই জামাটি তৈরি হয়ে যাবে।